আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে খুব সুন্দর সুন্দর পানি গ্লাস এবং জগ সেট দেখাবো। এই যে জগ সেটটা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার পঁচিশের লেটেস্ট আপডেট, মানে এটা কিন্তু ছাব্বিশে আসার কথা, কিন্তু পঁচিশে আমরা পেয়ে গিয়েছি। তো এটার প্রাইসটা আমি যদি আপনাদেরকে একটু বলে দেই, ছয় পিস থাকবে গ্লাস, এক পিস থাকবে হচ্ছে জগ, টোটাল সেভেন পিসের সেট। এটা কিন্তু মানে অরিজিনাল, অরিজিনাল কিন্তু এটা কোন জায়গার? চাইনিজ, চাইনিজ অরিজিনাল এই গ্রেডেরটা, ওয়েটলেস।
এটা চাইনিজ ওয়েটলেস, আপনি চা পানি দুধ কফি সব খাইতে পারবেন।
এগুলো আপনারা মাইক্রোওয়েভেও কিন্তু আপনারা কেক বানাইতে পারবেন, পানি গরম করতে পারবেন, কফি বানাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর এটা ডাইরেক্ট চুলার উপরে দিয়ে রান্না করা যাবে, খুবই ডিউরেবল জিনিস।
জি জি, একবার হিট প্রুফ।
হ্যাঁ, হিট প্রুফ, টেম্পার গ্লাস।
হ্যাঁ, এটা হলো আপনার যে পানির ছিদ্র আছে দুইটা,
অবশ্যই খালি দেওয়া যাবে না, পানি সহকারে দিবেন।
এখানে পানি আপনার ধরবো আপনার দুইটা ছিদ্র দুইটা।
হ্যাঁ, পানি পাস করার ওটা জুস, জুস, ওটা জুস।
আর এটা একটা সুবিধা আছে, আপনি যে তেলাপোকা ঢুকবো না, লক করতে লক করে রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা আপনি ইউজ করবেন পর্ব জন্ম মতো পানি।
এটা জুস থেকে সুন্দর করে বের হবে।
জি জি জি, এটা আপনি যে ছয়টা গ্লাস একটা জগ, হ্যাঁ, এখানে আসবে পঁচিশশো টাকা মাত্র।
আচ্ছা, তাহলে এটা কত আসতেছে ভাইয়া? পঁচিশশো টাকা।
জি জি
পঁচিশশো টাকা বাজেট থাকলে কিন্তু এই সুন্দর সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা কিন্তু অনেকটা রেইনবোর মতো, একটা খুব সুন্দর রেইনবোর একটা গ্লেজ হয়, খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর একটা ফিনিশিংটা খুব ভালো। হ্যাঁ, ফিনিশিংটা অনেক সুন্দর।
আর এটা আপনারা চাইলে ইন্ডাকশন চুলার মধ্যে কিন্তু চা বানাইতে পারবেন, খুব সুন্দর।
জি জি, হিট প্রুফ।
আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা খুব সুন্দর, এটা গোল্ডেন কালার, গোল্ডেন কালার একটা সেট, ছয় পিস হচ্ছে গ্লাস, একটা হচ্ছে জগ, এটাও টেম্পার গ্লাস। এটার প্রাইসটা বলে দেই পঁচিশশো টাকা।
এটা হলো পঁচিশশো টাকা। জি, কালার তিনটে একই দাম, পঁচিশশো টাকা।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু একটু অ্যাশ টাইপের, এটাও টেম্পার গ্লাসে।
আসতে
এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। জি জি, খুব সুন্দর
পঁচিশশো টাকা বাজেট হলে এটা কিনতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, আমি এই সেটটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
একবারে।
এগুলো ফ্রস্টিং জগ বলে, এগুলো হচ্ছে ফ্রস্টিং।
হ্যাঁ
কি পানি ঢেলে দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই পানি দিলে কিন্তু
আচ্ছা, এই দেখেন, এমনি মনে হচ্ছে না ঠান্ডা পানির মতো ফ্রস্টিং হয়ে আছে, আর পানি দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্রস্টিংটাই হয়ে যাবে, দেখছেন?
কত সুন্দর একটা ডিজাইন দেখেন, একবারে ক্রিস্টাল, অসাধারণ একটা জগ সেট।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর লাগে।
হ্যাঁ, ওভেন প্রুফ কিন্তু। হ্যাঁ, কাজটা একবারে ডায়মন্ড ডিজাইন, এটা হলো ফাইবার।
আচ্ছা,
এই যে, জি জি, এর কারুকাজটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
ঢাকনাটা ফাইবারের। আচ্ছা আচ্ছা, কত আসবে ভাইয়া?
এই যে একবার পানির দাম, পানি রেখে পানির দাম।
হ্যাঁ, কত? পানি রেখে পানির দাম
জি জি, মাত্র অনলি বাইশশো টাকা।
বাইশশো টাকা,
ছয়টা গ্লাস একটা জগ, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
জি জি
বাইশশো টাকা বাজার থাকলে এই সেটটা কেনা যাবে। আচ্ছা, আমরা এরপরে কালেকশন দেখি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর।
ভাই,
এই দেখেন, এই গ্লাস সেটের সাথে দুইটা অপশন আছে, চাইলে স্পাইরালটাও নিতে পারেন, চাইলে এটাও নিতে পারেন, তো যার যেটা খুশি। তো এটা হচ্ছে সেভেন পিসের সেট, এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবো আপনার যে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি, ছটা গ্লাস।
একটা জগ, ছয়টা গ্লাস। আপনি জগ ওইটাও নিতে পারেন, জগ এটাও নিতে পারেন, এটা আপনার খুশি।
হ্যাঁ, আপনার যেটা পছন্দ হয় টার্কির জগ।
আচ্ছা, ও এটা সহ রাখেন, এটা সহ না, এটা সহই রাখেন।
জি,
হ্যাঁ, এটা এটা প্রাইস কত আসতেছে তাহলে?
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আমরা নেক্সট কালেকশন দেখবো। ভাইয়া, যদি শুধু কেউ এই জগটা নিতে চায় তাহলে কত আসবে দাম?
এই শুধু জগ আসবে হলো আপনি যে বারোশো টাকা,
এই দেখেন কতগুলা, দেখছেন, বারোশো।
যেটা ভালো লাগে বারোশো।
বারোশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে, এই জগগুলা কেনা যাবে, পার পিস বারোশো।
খুব সুন্দর, পার পিস বারোশো।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, এখানে চার কালারের জগ আছে, দেখেন ওয়াটার কালার আছে, অ্যাশ কালার আছে, লাইট অ্যাশ আছে, গোল্ডেন আছে। আরেকটা আছে, ওইটা দেন, রেইনবোটা দেন।
এই যে এই যে এটা তো হচ্ছে সবগুলা রানি, এটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন এটার মধ্যে ব্লুইশ খুব সুন্দর একটা শেড কিন্তু আছে, দেখেন অনেক নাইস। এগুলোর প্রাইস হচ্ছে পার পিস,
আপনি ইচ্ছা করে আপনি জগ জগ হচ্ছে আপনি যে এক হাজার টাকা পার পিস, যেটা ভালো লাগে আপনার।
পার পিস এক হাজার, যেটা ভাল লাগে, যেটা ভাল লাগে নিতে পারেন।
হ্যাঁ, যদি গ্লাস অ্যাড করেন পনেরোশো টাকা, ছয়টা ছয়টা পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, সেট করে দিবে, একদম সেম সেম ম্যাচিং সেট করে দিব, কোনো অসুবিধা নাই।
জি জি
এই জগগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আমরা একটু আগে রানী জগ যেটা দেখাইছি, এটা জুস জগটা খুব সুন্দর।
জি জি, খুব সুন্দর।
এটা প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হলো আপনি যে এগারোশো টাকা আসবো। জি,
এগারোশো টাকা আসবে। আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে নয়শো।
এটা আসবো নয়শো টাকা।
এটা কিন্তু গ্লাস আছে, মগ আছে এরকম গোল্ডেন হ্যান্ডেল।
জি, এটা হলো এক হাজার টাকা।
আচ্ছা, এটা কত? এক হাজার টাকা, খুব সুন্দর। এরপর এটা কত?
এটা হলো আপনার আটশো টাকা, ওয়েটলেস।
আটশো টাকা।
এই যে খুব সুন্দর, একবার আপনি যে লেখা আছে ওয়ান পয়েন্ট সেভেন, খুব সুন্দর, অসাধারণ।
আচ্ছা, আটশো টাকা। আচ্ছা, আটশো, অসাধারণ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা হলো আপনি যে
ভিতরের ভিতরের পার্টটাও কিন্তু হচ্ছে কাচের, ছাঁকনিটাও হচ্ছে কাচের।
ছাকনিটাও কাছের, ঢাকনাটাও কাছের।
আচ্ছা,
এটা হলো আপনার এম এল হলো এই যে আপনি যে সাতশো এম এল, সাতশো এম এল ঢাকনা কাছের প্লাস ছাকনিটাও কাছের।
সাতশো এম এল। আচ্ছা, এরপরে
হ্যাঁ, একবার হিট প্রুফ, ডাইরেক্ট চুলা দিয়ে চা কফি পানি রান্না করবেন, মাত্র হলো আপনি যে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা,
হ্যাঁ, এইটা হলো আপনি যে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা হলো আপনি যে আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আটশো পঞ্চাশ,
এটা হলো আপনি যে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা হলো আপনি চোদ্দোশো এম এল, খুব সুন্দর, ডাইরেক্ট চুলা দিয়ে রান্না করবেন, চুলা চা কফি।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। তবে পানি দিয়ে চুলায় দিবেন, খালি দিতে যান না।
জি জি
খালি দিয়ে যদি পানি ঢালতে যান তাহলে শেষ।
জি জি, অনেক সুন্দর।
তো আমি আর কি বলেই দিলাম, কারণ কি আপনারা অনেকে না জেনে দেখা যাবে ইউজ করতে গিয়ে নষ্ট করে ফেলবেন। তো আমি এরপরে দেখাচ্ছি, এখানে কিন্তু ভাইয়াদের এখানে ডিনার সেট থেকে শুরু করে সবকিছুর কালেকশন আছে। ভাইয়া উপরে জগগুলো দেন। আমি এই কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে চারজন ফ্যামিলি মেম্বারের জন্য সেট, চারটা গ্লাস থাকবে আর হচ্ছে একটা জগ থাকবে।
একটা জগ থাকবো,
এই চারটা গ্লাসে আপনারা চাইলে আইসক্রিম দিতে পারবেন, ফালুদা দিতে পারবেন, তারপর হালিম দিতে পারবেন, মানে আপনারা ড্রিঙ্কসও খাইতে পারবেন, আইসক্রিমও খাইতে পারবেন।
লক সিস্টেম।
এত সুন্দর, পানি খেতে পারবেন, জুস খাইতে পারবেন, সবকিছু। তো এটাও ভাইয়া সেট কত আসবে?
এটা অনলি একবারে যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য দামটাও ছোট হবে আজকে, মাত্র জি মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, দামও ছোট। আচ্ছা, পনেরোশো টাকা। আরো কালেকশন আছে, আমরা দেখাচ্ছি।
চারটা গ্লাস একটা জগ পনেরোশো।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এই সেটটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু ভাইরাল। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা হলো আপনি যে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
হ্যাঁ, এটা কিন্তু একবারে লক সিস্টেম, খুব সুন্দর।
আচ্ছা, চোদ্দশো না?
হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা, চোদ্দশো টাকা।
এই যে এটা আপনি খুলতে পারবেন, প্যাচ সিস্টেম পুরোটা।
আচ্ছা, এটা হচ্ছে চোদ্দশো টাকা।
জি জি,
সুন্দর জিনিস, চোদ্দশো টাকা।
হুম,
নেক্সট, এইটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইনের আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ওয়েটলেস জগ, খুবই সুন্দর। এটা ছয়টা গ্লাস এবং হচ্ছে একটা জগের খুব সুন্দর একটা সেভেন পিসের সেট। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা আসবো আপনার যে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি
পঁচিশশো টাকা বাজেট থাকলে কিন্তু সেভেন পিসের এই সেটটা পারচেস করতে পারবেন।
জি।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেন এবং স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এখানে কিন্তু আমরা আরো অনেকগুলা গ্লাসের কিন্তু সেটের কালেকশন আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটা এক পিস করে আমরা সামনে রেখেছি। আর এগুলার কিন্তু আমরা সেটের দামগুলো এখন বলে দেবো ভাই, একদিক থেকে আমরা শুরু করি।
এটা হলো আপনার কালার হলো তিনটা, ঠিক আছে? ছয়টা হলো আপনি যে বারোশো টাকা।
মানে এইটা নিলে এটা ছয়টা বারোশো।
হ্যাঁ, একই কালারের ছয়টা বারোশো, এটা ছটা বারোশো, এটা ছটা বারোশো।
আচ্ছা, ছয়টা বারোশো, ছয়টা বারোশো, এটা ছয়টা বারোশো।
আপনার যেটা ভালো লাগে একই দাম, কালার তিনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো লুমিনার কোম্পানি, মাত্র ছয়টা দুই হাজার। এটা হলো আপনি যে পানি খান, শরবত খান, জুস খান, এটা হলো মাত্র
আপনি ধরেন ছয়টা এরকম ওয়াইন নিলেন, ছয়টা এরকম পানির গ্লাস নিলেন, একটা পুরো সেট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে পিছনে জুস জার দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এই জুস জারের সাথে মিলিয়ে নিলে আরো সুন্দর। জুস জারটার দাম কত? পাঁচ লিটারেরটা
পাঁচ হাজার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আচ্ছা, আমরা এরপরে এই কালেকশন গুলো দেখছিলাম। হ্যাঁ, এটা কত?
এটা হলো আপনার যে ছটা পনেরোশো।
ছয়টা হচ্ছে পনেরোশো।
এটা ওয়ানটা হলো আপনার ছটা হলো উনিশশো,
ওয়াইনটা কত? ছয়টা, ছয়টা কত?
উনিশশো টাকা ছয়টা।
উনিশশো টাকা ছয়টা। আচ্ছা, এটা কত আসবে?
আর এটা ছটা হলো আপনি আসবে হলো আপনি যে পনেরোশো টাকা।
ধরেন জুসের নিলেন ছোটটা, এটা পানির জন্য নিলেন, ওটা আপনার জুস বা ড্রিঙ্কস সার্ভ করলেন।
বা এই তিনটা তিন রকম নিলেন, খুব সুন্দর, খুব সুন্দর ডাইনিং টেবিল খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, তিনটা তিন রকম নিলেন, হ্যাঁ সুন্দর। আবার ওই যে জুস জারটা নিয়ে নিলেন, জুস জারটা সহ নিলে কিন্তু আরো ভালো লাগবে।
এটা হলো আপনার লুমিনার কোম্পানি, এটা হলো ছয়টা হলো আপনি যে বাইশশো টাকা।
বাইশশো টাকা, একই কালারের ছয়টা হবে বাইশশো টাকা।
জি জি, খুব সুন্দর কালার, এক কালারই ছটা থাকবে বাইশশো টাকা।
তো আমি এখন যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন মাহফুজ ভাইয়ের দোকান আলকায়েদ কুকারিজে। তো এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে পনেরো নাম্বার গলি, তিনশো পঞ্চাশ নাম্বার শপ, আলকায়েদ কুকারিজ, মাহফুজ ভাইয়ের দোকান। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভিডিও শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, কারণ একা একা দেখলে হবে না, সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে। তো সবাই কাছে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।